This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নির্বাচন কমিশনই ঠিক। আপনারা দেখলেন আজকে পরিষ্কার করে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে উচ্চ আদালত থেকে। কি বলছে যে নির্বাচন কমিশনই ঠিক, আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, বিহারের ভোটার তালিকা মামলায় বলল শীর্ষ আদালত। অর্থাৎ এই যে ভোটার কার্ড মানে দিয়েই নাগরিকত্ব প্রমাণ হবে, আপনারা দেখছিলেন যে ভোটার কার্ড যদি বৈধ না হয় তাহলে সেই ভুয়ো ভোটার দিয়েই তো প্রধানমন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, আরও নানা রকমের কোশ্চেন কিন্তু চলছিল। তো এই যে বলা হচ্ছিল যে আধার কার্ড দিয়েই নাগরিকত্ব প্রমাণ, কারণ আধার কার্ড কেন নাগরিকত্বের প্রমাণ হবে না, সেই নিয়ে কিন্তু আজকে শীর্ষ আদালত জানিয়েছে কি, আমি আপনাদের ডিটেলসে জানাবো। এখানে যদি আমরা দেখি, পরিষ্কার করে সার কথাতে বলা হয়েছে যে নির্বাচন কমিশন আগেই সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে কিন্তু জানিয়েছিল, কি জানিয়েছিল যে আধার নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা যাবে না বা যায় না। মঙ্গলবার শুনানিতে শীর্ষ আদালত তা কিন্তু সহমত হয়েছে কার সাথে? কমিশনের সাথে, অর্থাৎ ইলেকশন কমিশনের সাথে কিন্তু মতামত এক দিয়েছে। আমরা যদি দেখি, সুপ্রিম কোর্টেও পর্যবেক্ষণ আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এই নথির ভিত্তিতে নাগরিকত্ব আলাদা করে যাচাই করা প্রয়োজন রয়েছে। অর্থাৎ আধার কার্ড দিয়ে যে আপনার নাগরিকত্ব প্রমাণ হচ্ছে সেটা নিয়ে কিন্তু উচ্চ আদালত জানিয়ে দিয়েছে। কি জানিয়েছে? যে আপনার আধার কার্ড দিয়ে কিন্তু নাগরিকত্বের প্রমাণ হয় না, আপনার কিন্তু নাগরিকত্বের প্রমাণ প্রয়োজন রয়েছে। আরও যদি একটু নিচের দিকে আমরা যাই, এখানে কি বলেছে দেখব, কি কি বিষয়ে এখানে কিন্তু শুনানি হয়েছিল সেটা যদি আমরা দেখি। এখানে দেখুন বলছে যে মঙ্গলবার দুপুর 12টা নাগাদ কিন্তু বিহারের ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর যেটা রয়েছে সেটা সংক্রান্ত মামলার শুনানির শুরু হয় সুপ্রিম কোর্টে এবং দীর্ঘ সময় ধরে চলে এই শুনানি। মাঝে কিছুক্ষণের বিরতির পর বিকেল 4টে পর্যন্ত এই মামলার শুনানি কিন্তু শোনেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি, এই দুজনে কিন্তু মোটামুটি বিকেল 4টে অবধি শোনেন এই শুনানির কথা। এবং মঙ্গলবারের শুনানিতে ফের উঠে এসেছে আধার নথির প্রসঙ্গ এবং শীর্ষ আদালতের পর্যবেক্ষণ আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করা প্রয়োজন রয়েছে বলেই মনে করেছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এখন থেকে এই যে আধার কার্ড নিয়ে যে মামলাটা চলছিল যে কেন আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না বা ভোটার কার্ডটা যদি ভুয়ো হয় তাহলে সেই ভোট দিয়েই তো আপনারা গদিতে এসেছেন, এই এরকম কিন্তু চলছিল, আপনারা দেখছেন না তো মানে ঝুট ঝামেলা। তো এবার কিন্তু নির্বাচন কমিশনের যে মত যে না, আমরা ভুয়ো ভোটার দেখতে পাচ্ছি, তো আধার কার্ড দিয়ে যে ভোটার কার্ডগুলো তৈরি হয়েছে সেগুলোর অবশ্যই নাগরিকত্বের প্রমাণ প্রয়োজন রয়েছে। তো তারপরে যদি আমরা দেখি, দেখুন কি বলেছে যে নির্বাচন কমিশন আগেই হলফনামা দিয়ে আধার নথির প্রসঙ্গকে নিজেদের আপত্তিকর কথা সুপ্রিম কোর্টে কিন্তু জানিয়েছিল। আধার নথি কোনো নাগরিকত্বের প্রমাণ নয় বলেই সেই সময় জানিয়েছিল কমিশন। মঙ্গলবার শীর্ষ আদালতের মন্তব্য, নির্বাচন কমিশনই ঠিক। অর্থাৎ কি বলছে সুপ্রিম কোর্ট, যে নির্বাচন কমিশন যা বলেছে তাই ঠিক। যাদের কাছে এই আধার কার্ডের মাধ্যমে ভোটার কার্ড বা অন্যান্য নথি তৈরি হয়েছে তাদের নাগরিকত্বের কিন্তু প্রমাণ প্রয়োজন রয়েছে। অর্থাৎ এবার এসআইআর যখন হবে তখন কিন্তু আধার কার্ডকে কাজে লাগানো যাবে না, যেটা বিহারের ক্ষেত্রেও লাগানো যায়নি, সেটা নিয়েই মামলা কিন্তু হচ্ছে। তারপরে যদি আমরা দেখি, তবে কমিশনের এই বিশেষ এবং নিবিড় সংশোধন করার একাত্তর রয়েছে এই না যে এই প্রশ্নে উঠে আসে আদালতে, মানে এটা বলছে যে এই কমিশনের যে মানে প্রথম থেকে দাবি ছিল সেটা কিন্তু সত্যিই ঠিক, এবং এটা নিয়ে আরও কিন্তু শুনানি চলবে আগামী বুধবারও, অর্থাৎ আজকে বুধবার, আজকেও হবে। আজকের আপডেট কী আসছে সেটাও আমি আপনাদের জানাবো। দেখুন, শুনানির এক পর্যায়ে বিচারপতি ক্লান্ত বলেন যে নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া অর্থাৎ এসআইআর করার ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে, 2003 সাল হোক অথবা 2013 সাল, তাতে কিছু যায় আসে না। অর্থাৎ এই যে ভোটার কার্ডের ব্যাপারগুলো, এটা আমি দেখবো বা আপনি দেখবেন বা অন্যান্য কোর্ট দেখবে, দেখবে না, নির্বাচন কমিশন দেখবে। তো সেক্ষেত্রে তারা সেটাকে ওটাই বলছে যে 2003 সাল হোক বা 2013 সাল, তাতে কিছু যায় আসে না, সেটা তারা দেখবে, নির্বাচন কমিশন দেখবে কোন সাল থেকে ভুয়ো বেশি মনে হচ্ছে সেই সাল থেকে চেক করবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। তারপরে যদি আমরা দেখি যে মামলার শুনানি চলাকালীন আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, আবেদন করার জন্য কমিশনের যে নথিগুলো কথা বলা হয়েছে যদি তা কারো কাছে না থাকে তবে তিনি কিভাবে আবেদন করবেন। যদিও বিচারপতি কান্ত বলেন যে ফর্মে আবেদনপত্রে কোথাও লেখা আছে যে সব নথি থাকা বাধ্যতামূলক। তিনি আরও বলেন যে নাগরিকত্বের জন্য কোনো একটি নথি অবশ্যই থাকতে হবে, প্রত্যেকেরই কিছু না কিছু নথি রয়েছে। একটি সিম কার্ড কিনতে গেলেও নথি দিতে হয়। উদাহরণ হিসাবে বলছি, জাতিগত শংসাপত্র অনেকে দিতে পারেন, কোনো নথি অবশ্যই না, কোনো না কোনো নথি কিন্তু অবশ্যই রয়েছে, সেটাই কিন্তু বলছে যে সরকার বা স্থানীয় প্রশাসক কর্তৃপক্ষ যে রয়েছে তার দেওয়া যে কোনো ডকুমেন্টস আপনাদের কাছে থাকতে হবে, না হলে কিন্তু আপনি সেই নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। অর্থাৎ এটাই বলছে যে আপনার কাছে যদি কোনো নথি না থাকে তাহলে ওই জাতিগত শংসাপত্র বা আরও অন্যান্য যে নথিগুলো বলেছে সেগুলোই দরকার। কিন্তু এই আধার কার্ডকেই কেন বেছে নিচ্ছে? কারণ আধার কার্ডই কিন্তু ম্যাক্সিমাম মানে আমরা দেখেছি যে ডুপ্লিকেট হয়েছে, এবং সেই আধার কার্ডের মাধ্যমে পাসপোর্ট বানিয়ে অনেকে আবার কিন্তু ভারত থেকে অন্যান্য জায়গায় গেছে। আপনারা হয়তো সকলেই জানেন যে বাংলাদেশ থেকে সব কান্ট্রিতে কিন্তু সেই বাংলাদেশের যে পাসপোর্ট রয়েছে সেটা দিয়ে অ্যালাউ থাকে না বা এন্ট্রি তাদের করতে পারে না, তাদের ভিসা দেয় না বাংলাদেশিদের। তো সেক্ষেত্রে তারা কি করেছে, বাংলাদেশ থেকে এসে কোথায় এসেছে, পশ্চিমবাংলায় এসেছে। পশ্চিমবাংলায় এসে এখান থেকে ভুয়ো বা আধার কার্ড বানিয়েছে, সেই আধার কার্ড ইউজ করে কি করেছে, ভোটার কার্ড বানিয়েছে বা আরও অন্যান্য যে নথি, প্যান কার্ড, রেশন কার্ড এগুলো বানিয়েছে। তারপরে সেটা দিয়ে পাসপোর্ট বানিয়েছে, ভারতীয় পাসপোর্ট, এবং সেই পাসপোর্ট নিয়ে তারপরে আপনারা বলুন যে যেসব জায়গাতে মানে যাওয়ার ইচ্ছে সেই সব জায়গাতে গেছে, কারণ ওই সব জায়গাতে বাংলাদেশিদের অ্যালাউ করে না বা বাংলাদেশি ভোটার দিয়ে অনেক জায়গায় এন্ট্রি হয় না, সেগুলোর জন্য কিন্তু ইন্ডিয়ান পাসপোর্ট দিয়ে গিয়েছে। তো এরকমটা হয়েছে, আপনারা অনেক দেখেছেন যে ভুয়ো পাসপোর্ট কত আমরা দেখেছি। তো যাই হোক, তারপরে কি বলা হয়েছে সেটা যদি আমরা দেখি, এখানে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, আবারও কিন্তু বারবার বলছে যে নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল আধার নথিতে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা যাবে না।
এবার কমিশনের সঙ্গে সুপ্রিম কোর্টও কিন্তু সহমত হলো। শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, আধার নথিকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসাবে নেওয়া যায় না বলে জানাচ্ছে কমিশন। তারা ঠিকই বলেছে। কারা ঠিকই বলেছে? নির্বাচন কমিশন। এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করতে হবে। বুধবার অর্থাৎ আজকে আবারও কিন্তু এই মামলার শুনানি কোর্টে রয়েছে। এবার এর আপডেট কি সেটা আপনাদের জানাবো। তো আপনারা এটুকু বুঝতে পারলেন যে আধার কার্ড দিয়ে আর কিন্তু কোনোভাবে আপনাদের এই যে নাগরিকত্বের প্রমাণ করার চেষ্টা হচ্ছিল সেটা কিন্তু হবে না। কারণ আপনারা সকলে জানেন, আমরা সকলেই চাই যে যারা সত্যিই ভারতীয় তারা ভোটার কার্ড বানাক, তারাই ভোট দেওয়ার অধিকার থাক। অন্য জায়গা থেকে কেউ এসে তারা ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে এই যে একটা ঝোট ঝামেলার সৃষ্টি করছে, এটা যেন না হয়। আর এটা আপনারা দেখছেন, আপনার অধিকার যদি অন্য কেউ নিয়ে নিচ্ছে, আপনার ভোট দেওয়ার অধিকার রয়েছে, অন্য দেশ থেকে কেউ এসে আপনার অধিকারটা কেড়ে নিচ্ছে, এটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু কিছু একদল আপনারা দেখতেই পান বা আমরাও দেখতে পাই যে কিছু ভোটের জন্যই কিন্তু এইসব কাজ করে থাকে, যে ভুয়োভাবে আধার কার্ড বলুন ভোটার কার্ড বলুন বানিয়ে দিয়ে তারপরে কিন্তু তাদের যে ভোট ব্যাংক সেটা কিন্তু বাড়াতে থাকে। এবার একটা জিনিস আপনি চিন্তা করুন, আপনি ধরুন ওয়াটার ডিপার্টমেন্টে রয়েছেন, সেক্ষেত্রে আপনার ওয়াটার দেখার কাজ রয়েছে, ওয়াটার ডিপার্টমেন্টের যেসব কাজগুলো হয়। এবার নির্বাচন কমিশন কেন রয়েছে? ভোটার কার্ড, ইলেকশন এইসব জিনিসগুলো দেখে। তো এই যে কাজ, ওদের কাজ ওরাই ভালো করতে পারবে। সেক্ষেত্রে আপনি বা আপনারা বা আমরা কেউ বলতে পারি না যে এই ভোটার কার্ডগুলো বৈধ বা এই ভোটার কার্ডগুলো বৈধ নয়, কারণ তাদের কাছে রেকর্ড আছে কে কি নথি দিয়ে বানিয়েছে ভোটার কার্ড, কে কি কবে কি বানিয়েছে, সমস্ত কিছু আপডেট কিন্তু তাদের কাছে আছে। তো সেক্ষেত্রে তারাই ভালো বলতে পারবে যে কবে থেকে ভেরিফিকেশন করাটা ঠিক। 2002 সাল লাস্ট এসআইআর হয়েছিল সেই দিন থেকে, নাকি আরও পরে, নাকি আরও আগে, সেটা কিন্তু তারাই বলতে পারবে। কারণ যখন ভেরিফিকেশন হয়ে গেছে 2002 অবধি, তাহলে আগেরগুলো তো আর প্রয়োজন নেই, কারণ তারা তো বৈধ হয়েছে। তারপরে যেগুলো রয়েছে সেগুলো ভেরিফিকেশন প্রয়োজন রয়েছে। হ্যাঁ, এবার অনেকেই আবার অনেক রাজনৈতিক দল বলছে যে আমরা এখন না, প্রস্তুত নয় আমার বাংলা বর্তমানে, মানে এসআইয়ের জন্য, পরবর্তীতে হবে, 2 বছর পরে আবার মানে এই এসআইআর হবে। তো দেখুন, নির্বাচন কমিশনও বুঝতে পারছে আর আপনারা সকলেই বুঝতে পারছেন যে কে চাচ্ছে না বা কারা একদল কিন্তু এই ভোটার ভেরিফিকেশন না হোক সেটাই চাচ্ছে। কারণ ধরুন আমার মেনলি যে সোর্স অফ ইনকাম সেটা মনে করুন যে এই ভোটার কার্ড থেকে, ভুয়ো ভোটার কার্ড দিয়েই আমি বেঁচে রয়েছি, সেটাই যদি বন্ধ হয়ে যায় তাহলে আমার সোর্স অফ ইনকাম কোত্থেকে আসবে, বা আমার যে গদি সেটা কিন্তু আমাকে ছাড়তে হবে। তো যার জন্য কিন্তু হুটহাট এটা ওটা কিন্তু লাগিয়ে কোনোভাবে রুকা যায় কিনা সেই ব্যবস্থা কিন্তু চলছে। কিন্তু আজকে আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলছি যে একবার দুবার তিনবার আপনি মানুষকে কতবার ঠকাবেন, একবার না একবার কিন্তু আপনি দেখবেন যে সেই মানুষটা কিন্তু বুঝে গিয়েছে যে আপনি তাকে ঠকাচ্ছেন, এবং তারপরেই কিন্তু দেখবেন সেই ব্যক্তি কিন্তু আপনি যে টোপগুলো দিচ্ছেন সেই টোপগুলো আর খাবে না। সেই টোপগুলো, আমি নর্মালি মাছের কথা বলি, দেখবেন কোনো মাছ যদি ধরুন ছিপে লেগে ছুটে যায়, সেই মাছটা কিন্তু দেখবেন ওখানে আর থাকবে না, কারণ ধরুন এমনভাবে লেগেছে এমন কোনোভাবেও গেছে, তো এক দৌড়ে কোথায় চলে যাবে সেটা কিন্তু ঠিক নেই। তো এরকম মানুষকে অনেক টোপ দেওয়া হয়েছে, মানুষ অনেক টোপ নিয়েছে, খেয়েছে, ফেসেছে। এখন কিন্তু বুঝতেই পারছেন সময় এসেছে পরিবর্তনের। আশা করা যাচ্ছে যে পরবর্তী যে নিয়মগুলো পরবর্তী যে সময়গুলো রয়েছে সেটা নিয়ম মাফিক যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আমাদের বাংলার জন্য পেতে পারি আমরা। কারণ আপনারা দেখছেন অনেক শিল্প, কত শিল্প কিন্তু এখান থেকে উঠে উঠে পালিয়ে গেছে, কাদের অত্যাচারে সেটা আপনারা জানেন। কোনো কর্মসংস্থান ঠিকভাবে নেই, কেন নেই, কিভাবে এত শিক্ষা ব্যবস্থা কেন ভেঙে পড়ছে। এই যে আপনারা জানেন 2025-এ এসএসসি হচ্ছে আমাদের মোটামুটি 15 কি 16-র পরে, 16-র প্যানেলে বার করার পরে, মানে 10 বছর পরে ধরুন স্কুলের শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি হচ্ছে, মানে 10 বছরের মধ্যে এখানে কিছু নেই। আরও নানা রকম অনেক কিছু আছে। আমি কোনো পলিটিক্স পার্টিকে মানে সাপোর্ট করে বা কারো দায় নিয়ে কিন্তু বলছি না, মানে হয় না যে আমরা যা বুঝতে পারছি আমাদের নলেজে যা রয়েছে যে কে ভুল করছে কে ঠিক করছে, আমরা তো একটু হলেও বুঝতে পারি বা আপনারাও বুঝতে পারেন, সবাই বুঝতে পারে, কিন্তু সবাই কিন্তু মুখ ফুটে বলে না যে এটা হচ্ছে ওটা হচ্ছে। আমরা চাই একটা নর্মালি যেরকম নিয়ম মাফিক কাজ হওয়া সেটাই হোক। মানে ভোট দিতে যাচ্ছি, নিজের ভোট নিজে দিতে পারছি না, অন্য কেউ ভোট দিয়ে দিচ্ছে বা ছাপ্পা হয়ে যাচ্ছে। তো এই যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু বুঝতেই পারছেন একটা বিশাল প্রবলেম। তার থেকে প্রবলেম আরও একটা জিনিস, সেটা হচ্ছে আপনি আমাদের দেশের নয়, আপনি ভোট দিচ্ছেন, মানে আপনি এই অধিকারটা পাওয়ার কথা নয়, কিন্তু আপনি অধিকারটা পাচ্ছেন। এই সব বিষয়গুলো কিন্তু অনেকটাই ক্রিটিক্যাল। তো আপাতত আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই যে আধার কার্ড, এই আধার কার্ড কিন্তু কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ করবে না। তাহলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, তো কি কি ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, এসআইআর হলে যে ভেরিফিকেশন লাগবে। তারপরেও আমরা ওয়েট করছি, কারণ বাংলার যে এসআইআর নোটিফিকেশান সেটা যদি বের হয় তাহলে খুবই ভালো, কারণ সেখান থেকেই আমরা দেখতে পাবো কী কী ডকুমেন্টস কিন্তু লাগবে ভেরিফিকেশন করতে। তাছাড়া আপনারা সকলেই জানেন 2002 সালে যাদের কিন্তু এই ভোটার লিস্টে নাম থাকবে তাদের কিন্তু কোনো রকম ডকুমেন্টস লাগবে না, শুধুমাত্র যাদের নাম থাকবে না তাদেরই কিন্তু লাগবে। তো চলুন, আপনারা হয়তো বুঝতে পারছেন যে নির্বাচন কমিশনের ঠিক, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। এবার কিন্তু যারা ভাবছিল যে এই এসআইআরটাকে বাতিল করবে, সেটা ম্যাক্সিমামটাই মানে মনে হচ্ছে যে আর বাতিল হয়তো হবে না। আর যখন শুরু হবে তখন এই আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা প্যান কার্ড দিয়েও কিন্তু ভেরিফিকেশন করতে পারবেন না। তো যেসব ডকুমেন্টসগুলো লাগবে সেটা নিয়ে পরবর্তীতে আবারও একটা ভিডিও বানাবো, যখনই কিন্তু আমাদের বাংলার জন্য যে সার্কুলার বা নোটিফিকেশান বের হবে এসআইআর এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে আর কিভাবে আপনারা সেই ডকুমেন্টসগুলো বানাতে বা জোগাড় করতে পারেন সেটা নিয়েও কিন্তু সেই ভিডিওতে আমরা আলোচনা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু এনেবল করবেন। ধন্যবাদ।